আমার সাথে থাকুন, আমি আপনাদেরকে অবশ্যই গোপন মেডিসিন, আমি যে লাইসিন, মেথিওনিন যেগুলো আছে সবগুলো ইনশাল্লাহ আপনাদেরকে পাস করে দেবো। এবং এই গোপন মেডিসিন কোন কোনগুলো আমাদের এলাকায় আছে বা আমাদের দৈনন্দিন দোকানে কিন্তু এগুলো আছে, আমরা কিন্তু জানি না, নাম জানি না, সেজন্য আমরা পাই না। তো আজকে আমি সেই গোপন মেডিসিনগুলো আমি পাস করে দেবো। আমার একটু ভিডিওটি একটু লম্বা হবে, আপনারা একটু সাথে থাকুন। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ধানের যে কুড়া আছে, এই কুড়াটা দিয়েছি, গতকালকে আমি মিল থেকে ভাঙিয়ে এনেছি। এখন আমি সেখানে ভুট্টার গুঁড়া দেবো, ডিডিজিএস দিব।
তো এখানে আমি ভুট্টার গুঁড়া দিয়েছি, এরপরে ডিডিজিএস দিয়েছি, সরিষার খোল দিয়েছি। আপনারা অবশ্যই উপরে দেখতে পাচ্ছেন যে লেখা আছে কি কি দিচ্ছি, সেটার পরিমাণ আমি একটু পরেই বলবো। তো বিষয় হচ্ছে বাদামের খৈলও দিয়েছি, সরিষার খৈলও দিয়েছি, লাইমস্টোনও দিয়েছি।
তো আপনারা এতক্ষণে যা যা দেখেছেন সেখানে আমি প্রথমে দিয়েছি ধানের কুড়া, তারপরে ডিডিজিএস দিয়েছি, ভুট্টার গুঁড়া দিয়েছি, বাদামের খৈল দিয়েছি, সরিষার খৈল দিয়েছি। তবে এই মুহূর্তে আমি আপনাদেরকে গোপন মেডিসিন সম্পর্কে বলবো, সেজন্য আমি একটু ভিডিওগুলো একটু লং করার চেষ্টা করছি না, কারণ হচ্ছে আপনাদেরকে তো আগেই জানাতে হবে যে এগুলা কি। প্রথমে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন মেইন হাতিয়ার, যেটাকে সবাই বলে সোডিয়াম বাই কার্বনেট। এই সোডিয়াম বাই কার্বনেট হচ্ছে কাকে বলা হয় অনেকে জানে না। তো আমরা যেটাকে খাবার সোডা বলি সেটাকে সোডিয়াম বাই কার্বনেট বলা হয়। তো অনেকেই বলে যে ভাই এগুলা ইন্ডিয়ান মেডিসিন, এই সে আবি যাবি বলে বিক্রি করে দেয়। তো আমরা এরকম করি না, আমরা আপনাদেরকে সত্য তোলার চেষ্টা করি। আমি এখানে আধা কেজি এনেছি, আধা কেজি দিব না, 100 গ্রাম দিলেই হবে, কিন্তু আমি 150 গ্রামের মতো দিব। তো মেইন হচ্ছে এইটা, আপনারা যেটা লাইসিন বলেন, মেথিওনিন বলেন, যেগুলো বলেন, মেইন হচ্ছে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন যে সোনার হরিণ, এই সোনার হরিণের নাম হচ্ছে EBM DB gold. তো এটাকে মানে এটাতে দেখতে পাচ্ছেন EBM DB gold, সেটা কিন্তু একটা গ্লোব ফার্মা লিমিটেডের একটা পণ্য, EBM DB gold অথবা DB 52 আছে, আপনারা নিতে পারেন। সেটা কিন্তু অ্যামাইনো অ্যাসিড, প্রিমিক্স সবকিছু কিন্তু এখানে আছে। এবং এটার পরিমাণ কিন্তু 5 কেজির জন্য মানে 5 গ্রাম, অর্থাৎ 1 কেজির জন্য 1 গ্রাম, 1000 কেজি খাবারের জন্য 1 কেজি কিন্তু এটা দিতে হয়। কিন্তু আমরা 100 কেজির জন্য আমরা 1 কেজি দিয়ে দিই, কারণ হচ্ছে কোনো সমস্যা হয় না। এখানে আছে দেখেন ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, লাইসিন আছে, মেথিওনিন আছে, সোডিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ভিটামিন, সব ধরনের ভিটামিন আছে, এরপরে কপার আছে, আয়রন আছে, মানে কোন জিনিস এটাতে নেই। তো আপনারা যদি আপনাদের মুদি দোকান থেকে এটার দাম মাত্র 430 টাকা, আপনাদের কাছ থেকে 400 টাকা নিতে পারে, 410 টাকা নিতে পারে। তো অঞ্চল ভেদে কি দাম বেশ কম হতে পারে। তো আপনারা এটি দিবেন, আর সাথে দিবেন এসিআই কোম্পানির, এই দেখতে পাচ্ছেন একটি এসিআই কোম্পানি, ডিসিপি গোল্ড, এই ডিসিপি গোল্ডটা দিবেন। এই দুটো কিন্তু আমরা মিক্স করে দেব। সো সোনার হরিণ দিয়ে দিলাম, পিবিএম ডিবি গোল্ড, মনে রাখবেন এটাই সেই সোনার হরিণ, অথবা ডিবি 52 আছে, আপনারা যে কোনো একটা মিশাতে পারেন। আর কিভাবে গরুকে 60 দিনে মোটা তাজা করবেন সেই সম্পর্কে আমার একটি ভিডিও আছে, সেটাই দেখে নেবেন। আর এটা হচ্ছে খাবারগুলো মিক্সিং করার পালা। তো আমি খাবার এবারে মিক্স করব। খাবারের একটা ঘ্রাণ চলে এসেছে, কলার একটা ফ্লেভার, বানানা যেটা বলা হয়, বানানার ফ্লেভার চলে এসেছে। গরু কিন্তু এগুলা খুব বেশি প্রিফার করে এবং খুব বেশি খায় এগুলা। তো কিভাবে আপনারা গরুকে এগুলো খাওয়াবেন, দিনে কত কেজি পরিমাণ দিবেন, তো আমি একটা ভিডিও তৈরি করবো। তারপরে আপনাদেরকে বলে দিচ্ছি, দিনে আপনারা 100 কেজি ওজনের জন্য আপনারা 1 কেজি দিবেন, সকালে আধা কেজি, বিকালে আধা কেজি, 1 কেজি দিবেন এবং পরবর্তীতে 20 দিন পর আপনারা 100 গ্রাম 100 গ্রাম করে বাড়িয়ে দিবেন, যেহেতু গরু এই 20 দিনে 100 কেজি থেকে বেশি হবে। সো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।